বিবাহ নিয়ে প্রশ্ন, বিবাহ রেখা দেখার সময় বা বিবাহজনিত প্রশ্ন বা প্রেম ভালোবাসা দেখার জন্য এই যে বুধের ক্ষেত্র, মানে এখানে ম্যারেজ লাইন আর হার্ট লাইন আর আয়ু রেখাকে দেখতে হয়। আয়ু রেখায় যদি এরকম কাটা কাটা চিহ্ন থাকে তাহলে মাঙ্গলিক চিহ্ন বা দাম্পত্য জীবন ভালো হয় না, বাধা, অবস্ট্রাকশন। কারণ এটা তো জীবন রেখা না, বিবাহিত সমস্যা হলে জীবনেও কিন্তু সমস্যা আসে। তাছাড়া বিবাহ রেখাতে হার্ট লাইন দেখতে হয়, যদি কারো হার্ট লাইন ফ্যাটি হয় বা একাধিক জায়গায় এরকম কাট থাকে, এটাও কিন্তু দাম্পত্য জীবনে সম্পর্ক বিচ্ছেদ বা বাজে কিছু পরিস্থিতিকে নির্দেশ করে। তবে মেন বিবাহ রেখা এখান থেকে দেখতে হয় যে একটা সম্পর্ক, দুটো সম্পর্ক, এবং দেখতে পাচ্ছি বিবাহ রেখা এখানে এসেও আর একটা রেখা এইভাবে চলে যাচ্ছে। তাই এগুলো কিন্তু বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবনে প্রবলেমকে নির্দেশ করে, মানে এইগুলো কিন্তু মাঙ্গলিক চিহ্ন থেকে এগুলো আসে। তাই হাতে একাধিক ম্যারেজ লাইন বা বিবাহ রেখা এরকম থাকলে তাদের কিন্তু দাম্পত্য জীবনে কিছু প্রবলেম থাকে। তাই যাকে যেদিন যেভাবে বিয়ে করেন ম্যারেজ ম্যাচিং করেই বিয়েটা করবেন, না হলে কিন্তু সমস্যা আসতে পারে। তাছাড়া আঙুলের মাঝে ফাঁক আছে এবং শনির আঙুলে মানে দেখতে পাচ্ছি আড়ি রেখা, সব কাজে বাধা বা শুভ কাজে বাধা পড়বে। তাই এরকম যাদের প্রবলেম হয় তারা অবশ্যই সতর্ক হবেন। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশ্লেষণ আলাদা। যারা নিজের হাত বিশ্লেষণ করাতে চাইছেন স্ক্রিন নাম্বারে নাম্বারে যোগাযোগ করবেন।